দেখো বন্ধুরা, তালের সিজনে বাড়িতে তাল চলে এলো। তোমাদের বাড়িতে কই তাল এসছে? কিন্তু আমাদের বাড়িতে তাল এসছে। আমরা তো তাল পিঠা বানাতে জানি না, তো কি করা যাবে দেখা যাক, পরে ভাবা যাবে। তালগুলো পাকেনি বন্ধুরা, দেখো এখনও অনেক শক্ত আছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো মন খারাপ করে সকালে বসে আছি, কারণ এই দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে। সারাদিন যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে কাজকর্ম করব কি করে বলো তো বন্ধুরা? তো এদিকে মাঠে কাজ হচ্ছে আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে। যখন হচ্ছে না হচ্ছে না, আবার যখন হচ্ছে সারা দিন ধরে হচ্ছে। আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে যায় বলে দেখো বাইরের অবস্থাটাও খুব করুণ। আর কিন্তু গাছগুলো কি সুন্দর লাগছে। তার মধ্যে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, ঘুম তার এখনও ভাঙেনি গো, কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি উঠে এসেছি বলে তার মুখটা দেখো, দেখলে মায়া লেগে যায়। সেও দেখছে বৃষ্টি হচ্ছে, তার খেলনাপাতি সব ভিজে গেছে, তো তাই মন খারাপ করে আমাকে বলছে আমার খেলনাপাতিগুলো ভিজে গেছে। আমার কোলে বসছে, মা মেয়ে দুজনে একটু আদর খাওয়া হচ্ছে। সকাল থেকে উঠে প্রত্যেক বাচ্চাই তার মায়ের কোলে বসতে চায়, কিন্তু আমি কাজ করি তো সবসময় নিয়ে বসা সম্ভব হয় না। তারপরে দেখো স্নান টান করে নিয়েছি, তারপরে আবার দেখো হাঁড়ি মাজা ছিল না, বৃষ্টি হচ্ছিলো বলে হাঁড়ি মাজতে পারিনি, তো সেই কারণে চলে এসেছি একেবারে টিউবওয়েলে হাঁড়ি মাজতে। তার কারণ হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, এদিকে বৃষ্টির জন্য মাজতেও পারিনি, স্নান করে নিয়েছিলাম, যেই বৃষ্টি কমেছে সেই ছুটেছি টিউবওয়েল পাড়ে। আর আমাদের তো মানে সেরকম বেসিন টেসিন নেই যে ঘরের মধ্যে মানে ধোয়া মাজা করব, সব কিছুর আমাদের টিউবওয়েলে করতে হয়, টিউবওয়েলের উপরে কোনো ছাউনিও নেই, সেই কারণে প্রচণ্ড কষ্ট হয়। এমনিতে তো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, মানে মন মানসিকতা একেবারেই ভালো নেই বন্ধুরা। তো তোমাদের এই নিয়ে একটা ভিডিও করে দেখাবো, তোমরা ভাববে হয়তো ইচ্ছে করে ভিডিও দিচ্ছি না, কিন্তু না গো বন্ধুরা, মানে প্রচুর অসুবিধার মধ্যে আছি, শরীরও ঠিকঠাক নেই, এদিকে বাড়িতেও মানে বিভিন্ন সমস্যা, সেই কারণে অভাবের সংসার যাদের থাকে তোমরা তো বোঝো, যেখানে বেকার মানুষ, কিছু ইনকাম নেই, সেখানে আর কি করা যায়, সেই কারণে প্রচুর সমস্যা চলছে। আর এদিকে ব্যানগুলো সাজানো আছে, তোমরা দেখতে পাচ্ছ, রোয়া হবে, মানে এগুলো কালকে ভুলে তুলে দিয়েছিল বলে এগুলো বাড়িতে আছে, আর বাকিগুলো মানে বাইরে মানে মাঠে কাজ করছে সেখানে। এই যে দেখো ব্যানগুলো, কচি কচি ব্যানগুলো, কদিন আগে দেখো অঙ্কুর বেরিয়েছিল, আবার এর মধ্যেই তো আবার এত বড় গাছ হয়ে গেল। তো স্নান করে একেবারেই চলে এসেছি, দিয়ে মা মেয়ে আবার স্নান করেছি কারণ ভিজে গেছিলাম তো। তারপরে মা মেয়ে এই যে পাউরুটি নিয়ে বসছি, কারণ পাউরুটি না খেলে এতক্ষণে কাজ করতে পারবো না। এখন ছোলা সেদ্ধ করব, কারণ সবাই খাবে, যারা মানে আছে তাদের জন্য ছোলা সিদ্ধ পাঠাবে, আর তোমাদের দাদাভাই আর মা করে খাবে, সেই কারণে ছোলা সিদ্ধ করব। তো তার আগে একটু রুটিটা খেয়ে নিই, আর রুটির ওই পোড়া অংশটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা জানো। মেয়ে আমার রুটি খাইয়ে দিচ্ছে, দেখো দুষ্টু বুড়ি আমার। এই মেয়েকে নিয়ে আমার সারাদিন কেটে যায় বন্ধুরা, কিছু হোক না হোক মেয়ের এই মুখ দেখলে যত কষ্ট দুঃখ সব কিছু ভুলে যাই। তো আমি আলু কাটছি ছোলা সেদ্ধ করব বলে, মেয়ে আমার রুটি খাচ্ছে। আর যখন বাড়িতে কেউ থাকে না মেয়ে আমার কোথাও যায় না, এমনিতে মেয়ে আমার গোটা দুনিয়া ঘুরতে যায়, কিন্তু বাড়িতে না থাকলে কোথাও যায় না।
ছোলা আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এদিকে দেখো আলু ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি গ্যাসে করে।
চলো সবজিগুলো কেটে নিই, কারণ আজকে বাড়িতে কেউ থাকবে না, মেয়েকে নিয়ে একা কাজ করতে হবে, তো তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই চলো।
আর আমি এভাবেই আলু ছোলা সেদ্ধ করি, তারপরে তেল ফোড়ন জিরা যাই কিছু থাকে দিয়ে ছুঁকে দিই। আর আজকে যেহেতু সোমবার, কি রান্না করব নিরামিষ, তো পটল বের করেছি, একটু ভর্তা করব, চালতার চাটনি করব আর কচুর ঘ্যাঁট করব। আর কি করব বলো তো বন্ধুরা, নিরামিষে না তেমন কিছু রান্না করা যায় না, আমিষে তবুও করা যায়, নিরামিষে কী করবো। আর মেয়ে আমার একা একা পড়তে বসে গেছে, দেখো আমাকে কষ্ট করে পড়াতে হয়নি, মেয়েও বোঝে যে মা কাজ করছে আর আমি পড়ে নিই। তো চলো সবজিগুলো কেটে নিই, এদিকে সবজি কাটছি আর এদিকে বাবা ফোন করেছে বলে বাবার সঙ্গে একটু গল্প করছি। আর পটলগুলো দেখো কত বড় বড়, এগুলো কিন্তু দেশি পটল নয়, এগুলো হচ্ছে হাইব্রিড পটল, এই কারণে এত বড় বড়। এই পটলগুলো ঝোল রাঁধলে একদম ভালো লাগে না। আর আমার চোখ মুখগুলো দেখে বুঝতেই পারছো, আমার চোখ মুখগুলো একেবারেই শুকিয়ে গেছে। জানি না এরকম কতদিন চলবে, হয়তো বেশি দিন চললে কিছু না কিছু হয়েও যেতে পারে কারো না কারণ, কিন্তু কিছু তো করার নেই। চলো পটলগুলো কেটে নিয়ে এগুলো ভর্তা বানাবো। আর নিরামিষে না আমি অন্য কিছু খেতে পারি না, কি করব বলো, সেই কারণে পটল ভর্তা বানালে একটু মুখে টেস্টও ফিরে আসে আর ভালো লাগে। এদিকে আমার ছোলাটা দেখো তেল অল্প ছিল, সেই কারণে ছুঁকে দিয়েছি, বেশি আর মানে তেল টেল দেইনি, সেই কারণে দেখো আমার ছোলা হয়ে গেছে। এখানে কাকিমা কতগুলো তাল নিয়ে এসছে, দেখো অনেকগুলো তাল নিয়ে এসছে। বলেছিলাম কাকিমা তাল নিয়ে আসবে, তো নিয়ে এসছে, কিন্তু আর পিঠা বানানোর মতো আমি তো জানি না কীভাবে বানাতে হয়, আর মাও জানে না। আর তালগুলো তেমন পাকেও নি, শক্ত আছে, তো রেখে দিই, পরে দেখা যাবে যদি কিছু করতে পারি। তো চলো এবারে মেয়েকে খাওয়াতে হবে, তার জন্য আগে তালগুলো দেখে তোমাদের দেখিয়ে নিলাম একটু। আর তালগুলো অনেক দিন পর এরকম হাতে তাল নিয়েছি, সত্যি বলছি। মেয়ে স্নান করে চলে এসছে, এবারে মেয়েকে খাওয়াতে হবে। কী কী রান্না করেছি তোমাদের আলাদা করে আর দেখাইনি, এই যেন মেয়ের ভাত বাড়ছি দেখো। আর মেয়ে অল্প ভাতই খায়, এতগুলো হয়তো খাবেও না। এখানে কচুর ঘ্যাঁট করেছি বড়ি দিয়ে, নিরামিষ। কচুর ঘ্যাঁটটা একদম মোটা মোটা করে করেছি, কচুর ঘ্যাঁট মোটা মোটা করে করলে খেতে ভালো লাগে। আর এখানে করেছি এই যে কলা ভাজা আর চালতার চাটনি আর হচ্ছে পটলের ভর্তা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা আজকের মতো।